সংগঠন তো আমরা দীর্ঘদিন ধরেই দেখে আসছি। এটা দেখে এবং জেনে ভালো লাগছে যে এই সংগঠনটার তাৎপর্য এবং গুরুত্ব কত। ডক্টর এবং ডক্টরের পেশায় যারা যুক্ত আছেন সমস্ত শ্রেণীর মানুষ এই স্বাস্থ্য বিষয়ে তাদেরকে আমরা সেকেন্ড গড বলে থাকি। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠান যে এই সংগঠনটা করা উচিত, যে সমস্ত মানুষের সমাজে একটা অগ্রণী ভূমিকা থাকে এবং আমাদের প্রত্যেকটা মুহূর্তে সেই সমস্ত মানুষদের আমাদের প্রয়োজন হয়, তাদের কথা যে ভেবেছেন এবং জানার মাসের মধ্যে একটা সুন্দর জায়গায় নিয়ে এসছেন। আজকে আমি আমার জেলার যারা এই সংগঠনের সঙ্গে ইতিমধ্যে যুক্ত হয়েছে।
সারা পশ্চিমবঙ্গে, এটার উদ্দেশ্যে কিছু বলার মতো যোগ্যতা আমার নেই। উপরে ছাত্রছাত্রীরা আছে, তলায় বর্তমান যারা ভবিষ্যতে ফার্মাসিস্ট হিসেবে কাজ করবেন, সবাইকে প্রণাম এবং ভালোবাসা। মঞ্চে আমাদের প্রেসিডেন্ট রয়েছেন, আমাদের সেক্রেটারি ম্যাডাম রয়েছেন, আমাদের সেক্রেটারিজরা রয়েছেন। ফার্মাসিস্টরা বা যারা ওষুধ নিয়ে চর্চা করেন, রোগী।
পাচ্ছি, বিভিন্ন ক্যাডার এএনএম, সিএইচএ, সিএইচওদের পাচ্ছি, আরবিএসকে মেডিকেল অফিসারদের পাচ্ছি, এনএইচএমদের পাচ্ছি, পুরো আমি ডেন্টাল ডিসিপ্লিনের সঙ্গে যুক্ত আছি, তারা পাচ্ছেন। এই সংগঠনটা প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন এতটাই গুরুত্বপূর্ণ হয়ে যায় যে আপনি এই পুরো এই পরিবার একটা হোমোজেনিয়াস নয়, একটা হেটেরোজেনিয়াস পরিবার, সবাই আছে। সুতরাং সেখানে একটি সংগঠনকে বিল্ড আপ করা, সংগঠনের কাজটা কি? আমরা তো নিশ্চয়ই সরকার পক্ষের লোক, সরকার পক্ষে বলি, সরকারের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেন তার বিরুদ্ধে প্রতিবাদ করি, সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করার একটা প্রয়াস করেন, দেশের ভবিষ্যৎ, ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা তো ভাবতে হবে, প্রয়াস করেন, তার বিরুদ্ধে তো লড়তে হবে। নিশ্চয়ই একটি বিশাল ডামাডোল তৈরি করার একটা চেষ্টা থাকে, আপনি সেটা এসআইআর রূপে দিতে পারেন, এর আগে অন্য রূপেও এসছে, সেটা দেখে দেখতে পেয়েছি। আপনি আমি দেশের নাগরিক কিনা সে প্রশ্নের মুখে আপনি আর আমরাও দাঁড়িয়ে। আপনাদের সকলকে আমার প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের বিভিন্ন উইংস, বিভিন্ন উইংসের সঙ্গে যুক্ত, বিভিন্ন উইংস মানে বিভিন্ন ক্যাডার যারা রয়েছে, আপনারা নিজে নিজের স্থলেতেও প্রতিবাদ করতে পারেন এর বিরুদ্ধে। কোথায় আমাদের অবজেকশনটা রয়েছে, সরকার কি বলছে সেটা আপনারা পরিষ্কার জানেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছে। একটা এফর্ট আছে ডিস্টেবিলাইজ করা, এটা একটা ষড়যন্ত্র রূপ।
নির্বাচন কি দেশে হয় না? হয়। গণতন্ত্রের রূপ আছে তো, হ্যাঁ। ডেমোক্রেসি বলছেন, অথচ আপনার ডেমোক্রেটিক অধিকার টেনে নিচ্ছে এসআইআর, কিসের ডেমোক্রেসি? তাহলে আপনি দেখুন, আপনি বলতে পারেন আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি, আর ব্যস্ত এটা আর কোনো পলিটিক্যাল বিষয়ে দাঁড়াই দাঁড়ায়নি, এটা কিন্তু সামগ্রিক বিষয়ে দাঁড়িয়ে গেছে, যেখানে আমাদেরকেও মানুষকে নিয়ে এই বিষয়টা নিয়ে অ্যাওয়ারনেস করতে হচ্ছে। আপনি ভাবুন তো, নয় ডিসেম্বর, মানুষ নয় ডিসেম্বর দিকে তাকিয়েছে, সব কিছু খাওয়া দাওয়া বন্ধ করে নয় ডিসেম্বর কি না খসড়া তালিকা বেরোবে, কি অবস্থা তৈরি করেছে বলুন। You are holding democracy to ransom. তাই তো আমি বুঝবো ডেমোক্রেসির নামেতে আপনি যার ভোটের অধিকার তাকে আপনি জিজ্ঞেস করছেন আসলে ভোটার কি না নয়, আপনি দেশের নাগরিক কিনা। নাহলে ভোটে সংশোধনীর কাজ সারা বছর তিনবার করে হতো, অন্যান্য বছর এত হয়েছে দেখেছেন? তখনও তো ভোট নাম উঠতো, কেউ মৃত নাম বাদ যেত, কারোর অ্যাড্রেস পাল্টেছে, এ হয়েছে, অন্য রাজ্য থেকে এখানে সবই হতো। এত আলোড়ন গড়বড় দেখতেন কি? এইবারে ব্যতিক্রমটা কি? এবার ব্যতিক্রমটা এটাই যে আপনাকে এটা জিজ্ঞেস করছে না আপনার ভোটিং রাইট আছে কিনা, আপনাকে জিজ্ঞেস করছে আপনি সিটিজেন কিনা। এটাই হচ্ছে ব্যতিক্রম, এবং তাই জন্য এত লড়াই।
একটা উদ্দেশ্য বলে এটা মানুষ বুঝতে পারে, আপনার কারণ মানুষ তো লাইনে দাঁড়িয়ে গেছে, তারাই তো হ্যারাস্ট হচ্ছে যে কাগজ নিয়ে এসো ইত্যাদি নিয়ে এসো। অন্যান্য বার যখন নির্বাচন কমিশন কাজ করতো, অন্যান্য বছর কি কাজ করতো না করতো, কিন্তু অন্যান্য বছর ভোটার কে হতে চান কিংবা ভোটার লিস্ট থেকে কাকে বাদ দিতে হবে, কেউ শিফট করেছে, কেউ মারা গেছেন ইত্যাদি, ডুপ্লিকেট ভোটার, ডাবল এন্ট্রি। কিন্তু এইবারে আপনি ভোটার হবেন হবেন না কি ওইগুলো নয়, আপনি নাগরিক কি না সেটা নিয়ে প্রশ্ন।
হাকিমপুরে বাংলাদেশিরা চলে যাচ্ছে বর্ডার দিয়ে, সেই বিষয়ে কি বলবেন? তারা তো বর্ডার, তারাই বলছে যে আমরা বাংলাদেশি নথি নিয়ে আমরা চলে যাচ্ছি।
তো আমরা তো সেটাও তো বলছি যে এই যে কোনো রাজ্যকে দোষারোপ তো করে লাভ নেই। বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডার্সটাকে গার্ড করেন, যেটা আসে হোম মিনিস্ট্রি আন্ডারে। বিহারেও বললেন ঘুসপেটিয়া এবং ইনফিল্ট্রেটার্স এবং রোহিঙ্গা বাংলাদেশি, কোথায় পেলেন তো বিহারে? এই যে জিনিসটা বলছেন, আপনি বললেন এক কোটি রোহিঙ্গা ঘুরে বেড়াচ্ছে, আচ্ছা ন কোটির মধ্যে এক কোটি অন্তত আপনি আর আমি দেখতে পারতাম তো কোনো রোহিঙ্গাকে দেখতে দেখে। কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে এটা একটা ন্যারেটিভ তৈরি করা, যে যেন বাংলায় সমস্ত সকলেই আপনি আমি মিলে সবাই রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী। এই জায়গায় এতটা অসম্মান করার অধিকার তাদের কি দিয়েছে? আগের হতো যে কে ভোটার হতে চায়, এখন সরকার এবং ইলেকশন কমিশন ঠিক করছে যে কে ভোটার হবে।
দিদি, দিদি
দিদি, ফার্মেসি নিয়ে আপনি বললেন একটু আগে যে ফার্মেসি যারা আছে, ফার্মাসিস্ট, তাদের কাছে অনেক সময় অনেকে চিকিৎসার জন্য যায় টায়, তা সরকার কি এইভাবে
ওষুধ বিষয়ে নলেজ রাখে, দেখবেন তার কাছে অনেক সময় মানুষ সাধারণভাবে যায়, হয়তো ডাক্তারকে পেলো না, ডাক্তার একটু দূরে আছে কিংবা হ্যাঁ অসময়, একটু বলে দেবেন তো আমার একটু জ্বর হচ্ছে, একটু পা ঝিনঝিন করছে, একটু ওষুধ কি দেয়। ফার্মাসিস্টরাও তো পড়াশোনা করেছেন এবং ওষুধ বিষয়ে জানেন, তাই তাদের গুরুত্বটাও আমরা বলছিলাম যে মানুষ অনেক সময় তাদেরকে কি চোখে দেখে।
তা সেটা সরকারিভাবে
ডাক্তার তো অপ্রতুল তো থাকবেই, সারা ভারতবর্ষেই তা আছে, শিক্ষক অপ্রতুল থাকবেই থাকবেই তো এটা। তাহলে আবার এটা নিয়ে তো আলাদা কিছু নেই, সব কাডারে খামতি থাকবে। তখন এই যে কোভিডের সময় তাহলে এদেরকে ব্যবহার করা হলো কেন? সারা ভারতবর্ষে এরাও তো গিয়ে ভ্যাকসিনেশন দিচ্ছিল। কোভিডের ইঞ্জেকশন দেওয়ার বেলা তো সমস্ত তো ডক্টরস দেয়নি, নার্সরা দেয়নি, তার সঙ্গে ফার্মাসিস্টরাও দিয়েছিলেন, ব্যবহার তো করাই হয়েছে তাদের।
নিয়ে বিরোধী করেছে, তারাই এখন এসআইআর এর ফর্ম ফিল আপের কাজ করছে, কি বলবেন?
আমার গাড়ি বিরোধিতা এখনো রয়েছে, মেক নো মিস্টেক, বিরোধিতা রয়েছে। বলছি এত হুড়োহুড়ি কেন? এই প্রশ্নের জবাব সরাসরি কেউ দেয় না। এত তাড়াহুড়ো কেন? এই যে এতজন মারা গেছে, বাড়ির লোক মারা গেছে, কোন আতঙ্কে মারা গেছে সে মানুষটা, এরা এতটা অমানবিক, হুড়োহুড়িটা কেন? তাহলে আমি লোকসভা দু হাজার চব্বিশে নাগরিক ছিলাম, ভোটার ছিলাম, আমি ভোট দিলাম, হঠাৎ দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পশ্চিমবাংলায় হচ্ছে, তখন আমায় প্রমাণ করতে হচ্ছে যে আমি দেশের নাগরিক এবং ভোটার। ভাবুন, এটাই প্রশ্ন, জবাব দিতে বলুন না তাদের।
দোকানে প্রতিনিয়ত দুর্নীতি চলছে, পঁচাশি পার্সেন্ট ছাড় দেবে বলছে, কিন্তু কোনো পাকা বিল দু বছর চালু হয়েছে এখনো দেন না।
আমাদের এই কনভেনশনে আজকে মাননীয় চিফ মেডিকেল অফিসার অফ হেলথও আছেন এই জেলার, এই প্রশ্নটা আপনি ওনাকে করবেন।
আচ্ছা, বলছি এই যে এসআইআর নিয়ে যেটা চলছে সেটা নিয়ে এখন আপনারা কিভাবে, মানে আজকেও শোনা গেছে যে সাতজন বিয়ে বিএলওকে সম্ভবত শোকজ করা হয়েছে।
না, আমরা দেখছি তিরিশ জনের মৃত্যু হয়েছে, বিএলওরা অসুস্থ হয়েছে না বিএলও আত্মহত্যা করেছে, আরেকজন ভর্তি আছে। আমরা একটু মানবিক হতে বলেছি, যারা এসআইআর করছেন দু মাসে হুড়োহুড়ি করে, এক মাসের মধ্যে বিতরণ এবং কালেকশন এবং ন তারিখের তালিকা, তারপরে কি সব হিয়ারিং ইত্যাদি, এই সবটাই অত্যন্ত তাড়াহুড়ো করে করা হচ্ছে, এটা উদ্দেশ্য প্রণোদিত। তাতে কিন্তু আপনারা চাপা দিয়ে যাচ্ছেন ডেমোক্রেসিকে, গণতন্ত্র চাপা পড়ে যাচ্ছে। কারণ যারা এই কাজটা করবেন বিএলও, সে অসুস্থ হয়ে যাচ্ছে, সে পাচ্ছে না তো কাজ করতে, প্রতিবাদও করছে, সময়টা কম তো, তারপর মৃত্যু হচ্ছে।
অশেষ ধন্যবাদ আপনাদের সকলকে, আন্তরিক কৃতজ্ঞতা। আমাদের আজকের এই সেলিব্রেশন সেমিনার আমরা এখানেই শেষ করছি। আগামী দিনগুলো আপনাদের প্রত্যেকের ভালো কাটুক, আপনারা সকলে ভালো থাকুন, God bless you.
এগুলো কি ইলেকশন কমিশন দেখে না?
নমস্কার আপনাদের সকলকে।
না না, কথা এটাই তো হচ্ছে, সবটাই অপটিক্স। আমরা কারোর বিরুদ্ধে কিছু বলতে চাই না, কিন্তু বেঙ্গলকে আর কতদিন সকলেই মিলে একটা কালিমালিপ্ত করে এমন একটা জায়গা বাংলার জন্য তৈরি করা যে হ্যাঁ এখানে যেন কিছু ঠিক হয় না। উপরন্তু আপনি দেখবেন আমরা প্রতিবাদ করছি, কিন্তু আমরাই হেল্প ডেস্কও খুলেছি, কারণ মানুষ হেনস্থার মুখে আমরা আর দেখতে পাচ্ছি না বলে তাদের সাহায্য আমরা করছি।
দিদি, ইলেকশন কমিশনের কর্তারা গতকাল এসে কিন্তু নদিয়ার কাজগুলো প্রশংসাই করে গিয়েছে।
হ্যাঁ, তো কাজটা তো প্রশংসা তারা করুক, আমরা যেটা বলছি যে এটা একটা খুব সন্দেহজনক বিষয়টা যে এত হুড়োহুড়ি কিসের? আপনি তো লোকসভার আগেই এসআইআর করতে পারতেন সারা ভারতব্যাপী, দু হাজার চব্বিশে তা করা যেত, করলেন না। আর যখন বিহারকে করলেন, বেঙ্গলকে সামনে রেখে টার্গেট করে বিহারে হুড়োহুড়ি করলেন, পঁয়তাল্লিশ লক্ষ মানুষ বাদ গেল। তারপরে এখন বাংলায় টার্গেট করেছেন যে তাড়াহুড়ো করে, তাড়াহুড়োটা কিসের? আসামে বললেন এসআইআর হবে না, শুধু আইআর হবে, যেটা সামারি রিভিশন যেটাকে বলে, সেটা হবে। অদ্ভুত, আসামে কেন হবে না?